এক রাতের অদ্ভুত অনুরোধে শুরু হলো এক অবিশ্বাস্য যাত্রা। মেয়েটি হঠাৎ বলে উঠল, আজ রাতে থেকে যাও, আমি একা থাকি। ফুড ডেলিভারি ছেলেটি স্বপ্নেও কল্পনা করেনি এমন কথা শুনবে। তারপর যা ঘটল তা জীবনের সবচেয়ে অপ্রত্যাশিত অধ্যায়। বন্ধুরা, এটি সত্যিকারের ঘটনা, ভারতের রাজধানী দিল্লির রাস্তায় ঘটেছে। এক বৃষ্টি ভেজা সন্ধ্যায় ফুড ডেলিভারি বয় রাহুল তার বাইকের শেষ অর্ডার নিয়ে বেরিয়ে পড়েছিল। রাহুলের বাইক ভেজা রাস্তায় সাবধানে এগোচ্ছিল। হেলমেটের ভিতরে তার নিঃশ্বাস কিছুটা ভারী ছিল, কিন্তু এটি তার কাছে নতুন কিছু ছিল না। সে প্রতিদিন এইভাবেই রাতের শেষ অর্ডার নিয়ে বাড়ি ফিরত। অর্ডারটি ছিল একটি ছোট ফ্ল্যাটের, রোহিণীর একটি পুরনো কলোনিতে, যেখানে ভবনগুলো বয়সের চেয়ে বেশি ক্লান্ত দেখাত। রাহুল সেখানে পৌঁছে বাইকটি এক কোণে দাঁড় করালো এবং মোবাইলটি পকেটে রেখে দিল। সিঁড়ির দিকে এগোতে এগোতে সে উপরের দিকে তাকাল। তৃতীয় তলা। মনে মনে ভাবল, এটাই আজকের শেষ চড়াই। তৃতীয় তলে পৌঁছে সে এক মুহূর্ত থেমে শ্বাস নিল এবং দরজার ঘণ্টা বাজাল। কয়েক সেকেন্ড কোনো সাড়া নেই। তারপর দরজা খুলল। সামনে দাঁড়িয়েছিল একটি সুন্দরী সরল মেয়ে। তার নাম ছিল প্রিয়া। মুখে কোনো সাজ ছিল না, না কোনো কৃত্রিম হাসি। চুল সাধারণভাবে বাঁধা, চোখে স্পষ্ট ক্লান্তি। দেখতে মনে হচ্ছিল সে দীর্ঘদিন ধরে একা লড়াই করে চলেছে, ভিতরে কোথাও ভেঙে পড়েছে। রাহুল খাবার এগিয়ে দিল। প্রিয়া চুপচাপ প্যাকেট নিল এবং টাকা বের করে দিয়ে দিল। দুজনের মধ্যে কথা হলো শুধু সেইটুকু যা প্রতিদিন হাজারো ডেলিভারিতে হয়। রাহুল মাথা নেড়ে ধন্যবাদ বলে ঘুরতে যাচ্ছিল, তখন প্রিয়া খুব আস্তে বলল, আজ রাতে থেকে যাও, আমি একা থাকি। রাহুলের পা সেখানেই আটকে গেল। সে পিছনে ফিরে তাকাল। কণ্ঠে কোনো ভান ছিল না, না ভয় দেখানোর চেষ্টা, না কোনো চাপ। শুধু একটি সরল অনুরোধ যা হয়তো অনেক দিন ধরে তার মনে আটকে ছিল। রাহুল এক মুহূর্ত বুঝতে পারল না কি বলবে। সে অনেক ধরনের মানুষ দেখেছে, কিন্তু এই মুহূর্ত ছিল অন্যরকম। তার মনে কোনো খারাপ চিন্তা আসেনি, না কোনো আশা জাগল, না কোনো স্বার্থ। সে শুধু দাঁড়িয়ে রইল, যেন তার ছুটন্ত জীবন হঠাৎ থমকে গেছে। প্রিয়া হয়তো তার নীরবতা ভুল বুঝল, তাই তাড়াতাড়ি বলল, যদি অসুবিধে হয় তাহলে ঠিক আছে। রাহুল হালকা মাথা নাড়ল এবং বলল, না, কোনো অসুবিধে নেই। সে ফিরে ঘরে ঢুকল। ঘরটি ছোট হলেও ভরপুর ছিল। বই ছড়ানো সর্বত্র, টেবিলে খোলা নোটস, চেয়ারে ফাইল, দেয়ালে আটকানো কাগজ, সংবিধানের অনুচ্ছেদ, ইতিহাসের তারিখ, কারেন্ট অ্যাফেয়ার্সের হেডলাইন। এটি সাধারণ ঘর ছিল না, এটি ছিল প্রতিদিনের সংগ্রামের সাক্ষী। প্রিয়া প্লেট বার করে খাবার পরিবেশন করতে লাগল। রাহুল চেয়ারে বসল। কিছুক্ষণ দুজনেই চুপ। বাইরে বৃষ্টির শব্দ কমে গিয়েছিল, জানালা দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকছিল।
তুমি রোজ এই কাজ করো? প্রিয়া নীরবতা ভাঙল। হ্যাঁ, রাহুল সাধারণ শুনে বলল। দিনভর ক্লান্ত হয়ে যাও? অভ্যেস হয়ে গেছে। প্রিয়া হালকা হাসল। হাসিটি বেশিক্ষণ রইল না, কিন্তু তাতে সত্যতা ছিল। কিছুক্ষণ পর সে জিজ্ঞাসা করল, তোমার খারাপ লাগেনি থাকতে বললাম বলে? রাহুল সোজা উত্তর দিল এবং হেলমেট খুলল। প্রিয়া খেতে খেতে ধীরে ধীরে কথা বলতে লাগল। সে বলল, এখানে ভাড়ার ঘরে একা থাকে, গ্রাম থেকে এসেছে, মা বাবা কোনো রকমে টাকা জোগাড় করে দিল্লি পাঠিয়েছে। সে UPSC প্রস্তুতি নিচ্ছে, দুবার পরীক্ষা দিয়েছে, দুবারই ব্যর্থ। কণ্ঠে কান্না ছিল না, কিন্তু প্রত্যেক শব্দে ক্লান্তি, যেন হার তার কাছে নতুন নয়। রাহুল মন দিয়ে শুনল, মাঝে কোনো প্রশ্ন করল না, শুধু শুনে গেল। তৃতীয়বার চেষ্টা করছি, কিন্তু ভয় লাগে, প্রিয়া বলল। ভয় তো লাগবেই, রাহুল বলল, কিন্তু চেষ্টা করা তো দরকার। প্রিয়া তার দিকে তাকাল। হয়তো প্রথমবার কেউ তাকে না বোঝাতে, না উপদেশ দিতে, শুধু সাধারণ কথা বলল। রাহুল তার নিজের গল্প বলল, ছোট শহর থেকে দিল্লি আসা, কাজ খোঁজা, ফুড ডেলিভারির চাকরি, রোজের দৌড়ঝাঁপ, মাসের শেষের চিন্তা। সে বলল না যে তার জীবন খুব কঠিন, শুধু সত্যি যতটুকু দরকার ততটুকু বলল। সেই রাতে কোনো প্রতিশ্রুতি হল না, কোনো বড় স্বপ্ন ভাগ হল না, শুধু দুজন মানুষ নিজেদের ক্লান্তি কিছুক্ষণের জন্য একে অপরের সামনে রাখল। অনেকক্ষণ পর রাহুল উঠল, সময় দেখল, যেতে হবে। প্রিয়া দরজা পর্যন্ত এসে বলল, আজ ভালো লাগল। রাহুল মাথা নাড়ল এবং চলে গেল। পরের দিন থেকে সবকিছু আগের মতো রইল না। রাহুল যখনই রোহিণীর দিকে ডেলিভারি করত, প্রিয়ার ঘরের সামনে থামত, কখনো শুধু খোঁজ নিতে, কখনো দুই মিনিটের চায়ের জন্য। কথা ধীরে ধীরে বাড়তে লাগল। প্রিয়া তার পড়াশোনার কথা বলতো, রাহুল তার দৈনিক সমস্যার কথা। দিন যেতে লাগল। প্রিয়া তৃতীয়বার পরীক্ষা দিল, ফল এলো, আবার ব্যর্থ। সেই দিন সে অনেকক্ষণ ঘর থেকে বেরোল না, ফোন বন্ধ। রাহুল বারবার কল করল, উত্তর নেই। সন্ধ্যায় সে নিজে চলে গেল, দরজা খুলল। প্রিয়ার চোখ ফোলা, কিছু বলল না, শুধু বসল। রাহুল বলল, অনেক কথা আছে। প্রিয়া ভাঙা গলায় বলল, আমি হেরে গেছি। রাহুল কিছুক্ষণ চুপ, তারপর বলল, হার তখনই হয় যখন উঠতে ছেড়ে দাও। প্রিয়া কাঁদতে লাগল। খোলাখুলি প্রথমবার কারো সামনে তার অশ্রু থামছিল না। মনে হচ্ছিল বছরের পর বছরের দুঃখ হঠাৎ বেরিয়ে পড়েছে। সে চেয়ারে বসে মাথা নিচু করে দু হাতে মুখ ঢেকে, কাঁধ কাঁপছিল, কখনো শিব কাঁদছিল, কখনো নিরলে কাঁদছিল। রাহুল সামনে বসে একবারও বলল না কাঁদো না। সে জানত কিছু অশ্রু থামানো যায় না, পড়তে দিলেই স্বস্তি আসে। ঘরে নিস্তব্ধতা, বাইরে গুলিতে জলের টপকানো শব্দ, দূরে কোনো বাইকের গুঞ্জন, তারপর আবার শান্ত। সময় যেন থেমে গিয়েছিল। অনেকক্ষণ পর প্রিয়া ধীরে মুখ তুলল, চোখ লাল, পাতা ফোলা, গলা ভারী।
আমার থেকে আর হবে না, আমি সত্যি ক্লান্ত। রাহুল শান্ত গলায় বলল, এখন তুমি ক্লান্ত। যখন মানুষ খুব ক্লান্ত হয় তখন সব রাস্তা বন্ধ লাগে। প্রিয়া মাথা নাড়ল। এটা শুধু ক্লান্তি নয়, ভয়। আমি মনে করি আমি মা বাবাকে ধোকা দিচ্ছি। তারা প্রতিবার টাকা জোগাড় করেছে, জমি বন্ধক দিয়েছে, ধার করেছে, আর আমি প্রতিবার ফেল। গলা ভেঙে গেল। আমি তাদের কি বলবো? আরেকটা সুযোগ দাও। রাহুল চুপ। সে জানত এটা শুধু কথার প্রশ্ন নয়, আত্মসম্মানের। সত্যি বলো, তুমি পালাচ্ছ না, তুমি চেষ্টা করছ। প্রিয়া তিক্ত হাসল। সত্যি শোনার জন্যও সাহস লাগে। আমার মা বাবার কাছে সেই সাহস নেই। সেই রাত রাহুল অনেকক্ষণ বসে রইল। কোনো বড় কথা হল না, শুধু ঠিক হল প্রিয়া এখনই কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে না। রাহুল উঠলে রাত গভীর। প্রিয়া দরজা পর্যন্ত এলো। কোনো আনুষ্ঠানিকতা নেই, কিন্তু একটা অনির্বচনীয় বিশ্বাস ছিল। কাল কথা হবে, রাহুল বলল। প্রিয়া ধীরে মাথা নাড়ল। পরের কয়েকদিন প্রিয়ার জন্য খুব কঠিন গেল। সকালে উঠত ঠিকই, কিন্তু মন চাইত না। বই সামনে থাকত, পাতা খুললেই চোখ ভিজে যেত।
অনেকবার জানালার কাছে দাঁড়িয়ে বাইরে দেখত। লোকেরা কাজে যাচ্ছে, চা খাচ্ছে, হাসছে। মনে হতো সবাই এগোচ্ছে, সে আটকে আছে। মোবাইল হাতে আসত, মায়ের নম্বর দেখে আঙুল কাঁপত, কল কেটে দিত। এখন কি বলবো, এই প্রশ্ন তাকে থামাত। এক দুপুর মায়ের ফোন এলো। ওপার থেকে সেই আদর, সেই চিন্তা। প্রিয়া কিছুক্ষণ সাধারণ কথা বলল, তারপর মা জিজ্ঞাসা করল, ব্যাটা রেজাল্ট এসেছে? প্রিয়া চুপ। তারপর ধীরে বলল, হ্যাঁ, ভালো আসেনি। ফোনে নীরবতা। তারপর মায়ের গলা এলো, না ধমক, না অভিযোগ, শুধু ক্লান্তি। ব্যাটা, এখন আমাদের কাছে বেশি টাকা নেই। এই সাধারণ কথায় প্রিয়ার ভিতর কিছু ভেঙে গেল। ফোন রেখে অনেকক্ষণ বিছানায় বসে রইল। দেয়াল কাছে এসে পড়ল, ছাদ নিচু লাগল। সন্ধ্যায় রাহুল এলো। প্রিয়া সব বলে দিল, ফোন, মায়ের কথা, টাকার কথা। বলতে বলতে আবার কাঁদল। আমি আর বোঝা হতে চাই না। রাহুল চুপচাপ শুনল, তারপর বলল, যদি আরেকবার চেষ্টা করতে চাও, রাস্তা বের করা যায়। প্রিয়া তাকাল, কি রাস্তা? আমি পড়ার খরচ দেব, রাহুল সোজা বলল। প্রিয়া চমকে উঠল, না রাহুল, এটা আমি করতে পারি না, এটা অনেক বড় বোঝা। রাহুল মাথা নাড়ল, তাই তো বোঝা হতে চাই না। তুমি বাচ্চাদের পড়াও, পার্ট টাইম যা পাও তা দিয়ে নিজের খরচ চালাও, যা কম পড়বে আমি দেখব। এটা অনুগ্রহ নয়। প্রিয়া অনেকক্ষণ চুপ। তার জন্য সহজ ছিল না। সে সারা জীবন নিজেকে স্বাধীন রাখতে শিখেছে, কিন্তু এবার পরিস্থিতি আলাদা।
আমি ভাবব, সে বলল। পরের দিনগুলোয় প্রিয়া কাছের কলোনিতে টিউশন পেল। দুটো বাচ্চা, একজন পঞ্চমে, একজন সপ্তমে। ফি বেশি নয়, কিন্তু শুরু হলো। প্রথম দিন হাত কাঁপছিল, কিন্তু পড়াতে শুরু করতেই ভালো লাগল। মনে হলো সে কাজের। এখন দিন আরও লম্বা। সকালে পড়া, দুপুরে নোটস, সন্ধ্যায় টিউশন, রাতে আবার বই। শরীর ক্লান্ত হতো, কিন্তু মনে শান্তি থাকত। রাহুলও সাহায্য করত। নতুন বই আনত, নোটস প্রিন্ট করত, বলতো, আজ অনেক পরিশ্রম করেছ। অনেক রাতে প্রিয়া মাথা ধরে বসত, যদি আবার না হয়? রাহুল বলল, তাহলেও তুমি আজ যা আছো তাই থাকবে, সততার সাথে চেষ্টা করা মানুষ। এই কথা তার মনে গেঁথে গেল। ধীরে ধীরে পড়ায় নিয়ম ফিরল, টাইম টেবিল বানাল, সোশ্যাল মিডিয়া ছেড়ে দিল, ফোন শুধু দরকারে। প্রতিদিন নিজেকে বলতো, আজ নষ্ট করব না। মাস কাটল। চতুর্থ পরীক্ষা কাছে এলো। ভয় ছিল,
কিন্তু বিশ্বাসও ছিল। সে জানত শর্টকাট নেয়নি, প্রতিদিন পরিশ্রম করেছে। পরীক্ষার দিন এলো। প্রিয়া তাড়াতাড়ি উঠল, আয়নায় দেখল, মুখ ক্লান্ত, কিন্তু চোখে শান্তি। যা হবে দেখা যাবে। কেন্দ্রের বাইরে শত শত মুখ, কেউ প্রার্থনা করছে, কেউ নোটস দেখছে। প্রিয়া গভীর শ্বাস নিয়ে ভিতরে গেল। প্রশ্ন পড়ে হাত কাঁপল, কিন্তু তারপর মন শান্ত হল। একে একে সমাধান করল। সময় কেটে গেল। বাইরে এসে আকাশ দেখল, মেঘ কাটছে। এখন অপেক্ষা। অপেক্ষা সবচেয়ে কঠিন। পরিশ্রমের পর, আশার পর, যখন জীবন সিদ্ধান্ত নেয়। প্রিয়ার জন্য এটা শাস্তির মতো। পরীক্ষা শেষ হয়ে সপ্তাহ কাটল। মন সেই দিনে আটকে। সকালে প্রথমে স্ক্রিন দেখত, তারপর বোঝাত এখনও আসেনি। তবু ঘণ্টায় ওয়েবসাইট খুলত। এখন অস্থিরতা কম, কিন্তু টান ছিল। বই আলমারিতে, নোটস বাঁধা, পড়ার দরকার নেই, সব একটা শব্দে ঝুলে। অনেকবার মনে হতো এবার হবে, অনেকবার ভয়, না হলে কি থাকবে। রাহুল চুপচাপ দেখত, বারবার জিজ্ঞাসা করত না, কাছে থাকত। কখনো বাইক নিয়ে নিচে দাঁড়াত, কখনো বলতো নিচে চা খাও। অনেক সময় কথা কম, চা ঠান্ডা হতো, কিন্তু নীরবতা উষ্ণ থাকত। দিন গড়াল। এক সকাল এলো আলাদা। প্রিয়ার ঘুম তাড়াতাড়ি ভাঙল। বাইরে রোদ, মন অস্থির। মোবাইল তুলল, নোটিফিকেশন, শ্বাস আটকে গেল। ওয়েবসাইট খুলল, আঙুল কাঁপল। রোল নম্বর দিতে মনে হলো আঙুল তার নয়। লোড হল, সেকেন্ডগুলো বছরের মতো। তারপর তালিকা, নজর ওপর থেকে নিচে, থামল।
নাম আছে। প্রথমে বুঝল না, চোখ মুছল, আবার দেখল, নাম সেই, স্পেলিং সেই, রোল সেই। মুখে কথা নেই, চোখে জল। চেয়ার থেকে উঠল, বসল, হাত কাঁপল, হাসতে চাইল, কিন্তু কাঁদল। এ কান্না হারের নয়, বোঝা নামার। প্রথম ফোন রাহুলকে, গলা ভাঙা, হ্যাঁ হয়ে গেছে, পাশ। ওপারে নীরবতা, তারপর রাহুলের শ্বাস, জানতাম। প্রিয়া মাটিতে বসল, দেয়ালে পিঠ। প্রথমবার মনে হল মা বাবার মাথা উঁচু করেছে। গ্রামে ফোন, মা শুনে কাঁদল, বাবা বলল, তোমার ওপর গর্ব। সেই দিন সময় উড়ে গেল, কল, মেসেজ, অভিনন্দন। কিন্তু সবচেয়ে সান্ত্বনা রাহুলের কল থেকে। সে জানত এ যাত্রায় বিনা শর্তে সাথে থেকেছে রাহুল। জীবন দ্রুত চলল, ট্রেনিং লেটার, নতুন জায়গা, লোক, পরিবেশ।
প্রিয়া সেই, কিন্তু এখন অফিসার, নামের সামনে পরিচয়। ট্রেনিংয়ের প্রথম দিন একা বসে ভাবল, ভাড়ার ঘর মনে পড়ল, রাত, ভয়। নিজেকে বলল, কখনো ভুলবে না। ট্রেনিং কঠিন, নিয়ম, ক্লাস, শারীরিক, কিন্তু আত্মবিশ্বাস ছিল। জানত যুক্তিহীন আসেনি। প্রতিদিন ক্লান্ত, কিন্তু সন্তুষ্টি। রাহুলের সাথে কথা কম, কিন্তু সম্পর্ক নেই। রাতে কল, মেসেজ, খেয়েছ, যথেষ্ট। ট্রেনিং শেষ, পোস্টিং। প্রথমবার ইউনিফর্ম পরে আয়নায় দেখল, সেই মেয়ে যে কাঁদত। ফারাক, শান্তি। সিদ্ধান্ত নিল, দিল্লি এলে রাহুলকে ডাকল, সেই চায়ের দোকান। চা এলো। প্রিয়া বলল, এখন বিয়ে করি। রাহুল চুপ, কাপ রাখল। কি হল? প্রিয়া জিজ্ঞাসা করল। রাহুল বলল, তুমি অফিসার? প্রিয়া বুঝল না। রাহুলের গলা নিচু, আমি এখনও ডেলিভারি করি। প্রিয়ার হৃদয় কুঁচকে গেল। তোমার অসুবিধে? আমার নেই, দুনিয়ার হবে। লোকে বলবে তোমার ইমেজ। প্রিয়া চিৎকার করে উঠল, তোমার জন্য এখানে এসেছি, আর তুমি নিজেকে ছোট ভাবছ? রাহুল চুপ। প্রিয়ার চোখে জল। যদি এমন লাগে, আজই চাকরি ছেড়ে দেব। পদ চাই না, তোমার সাথ চাই। রাহুল চমকে তাকে কাছে টানল। না, এমন বলো না। অনেকক্ষণ চুপ। তারপর রাহুল বলল, একবার মা বাবাকে জিজ্ঞাসা করো, প্রথম অধিকার তাদের। প্রিয়া জানত, সঠিক, কিন্তু কঠিন। গ্রামে গেল, মা বাবা খুশি, মেয়ে অফিসার, লোকজন অভিনন্দন। এক সন্ধ্যায় সবাইকে বসালো, পুরো কথা বলল। প্রথম দেখা থেকে রাহুলের সাহায্য, ত্যাগ। ঘরে নীরবতা। মা চোখে তাকাল, বাবা চুপ। তারপর বলল, যদি ছেলেটি লোভ ছাড়া সাহায্য করেছে, তাহলে বড় মানুষ। মা হাত ধরল, সত্যি চেয়েছিলাম, তুমি বলেছ,
সেই দিন শোর নেই, শুধু মেয়ের সুখের সিদ্ধান্ত। গল্প শেষ নয়। সিদ্ধান্তের পর বাড়িতে শান্তি, সব নির্ধারিত, কোনো প্রশ্ন নেই, শুধু সুখ। প্রিয়া রাত জেগে বাইরে দেখল, জীবন প্রথমবার বেশি চায়নি, শুধু বুঝেছে। পরের সকালে দিল্লি ফিরল, রাহুলকে ডাকল। সেই দোকান, রাহুল আগে ছিল, বাইক দাঁড়ানো, হেলমেট খুলে দাঁড়াল। দুজনে দেখল, হাসল, কথা নেই। প্রিয়া বলল, সব বলেছি। রাহুল মাথা নাড়ল, জানি, তারা হ্যাঁ বলেছে। রাহুল স্বস্তি পেল, কিন্তু গাম্ভীর্য। চা তুলল, বলল, প্রিয়া, আমি খুশি, কিন্তু একটা কথা স্পষ্ট করতে চাই। প্রিয়া দেখল, আমি তোমার সাথে চলতে চাই, কিন্তু ছায়া হয়ে নয়। চাই না কেউ বলুক আমি তোমার কারণে এসেছি। থেমে বলল, এ কাজ আমার বাধ্যতা নয়।
আমার আজ আজ মিথ্যা করে কাল বানাতে চাই না, নিজের দমে এগোতে চাই। প্রিয়া বুঝল তার আত্মসম্মান কত গভীর। এ অহংকার নয়, সমতার দাবি। প্রিয়া বলল, তোমাকে ঠেলব না, থামাব না, শুধু সাথে থাকতে চাই। ঠিক হল, বিয়ে সরল, জীবন সত্যি, দুজন নিজের পায়ে। বিয়ে ছোট, কিছু আত্মীয়, আপনত্ব, না মঞ্চ, না গয়না, না দেখানো। প্রিয়া সরল পোশাক, রাহুল নিজের মতো। বিয়ের পর ছুটি নেই, উৎসব নেই, আসল জীবন শুরু। পরের সকালে রাহুল উঠল, নাওয়া, প্রস্তুতি, চাবি তুলল। প্রিয়া দেখল, আজও? রাহুল হাসল, হ্যাঁ, আজও। চলে গেল। প্রিয়া দরজায় দাঁড়াল। মনে হল এ দৃশ্যে পুরো গল্প। দিন গড়াল। প্রিয়া পোস্টিং জয়েন করল। নতুন লোক, ফাইল, সিদ্ধান্ত। প্রতিদিন মনে পড়ত, দায়িত্ব শুধু নিজের নয়। সিদ্ধান্ত নিতে সেই রাত মনে পড়ত যখন হেরে গিয়েছিল। জানত পিছনে এক সরল মানুষ ছিল। রাহুল সেই ডেলিভারি, বাইক, শহর, রোদে, বৃষ্টিতে, ট্রাফিকে। লোকে চিনতে লাগল। কেউ বলতো, স্ত্রী অফিসার, তবু এ কাজ? কেউ হাসত, কেউ তাচ্ছিল্য। রাহুল শুনত, উত্তর দিত না। জানত সময় উত্তর দেবে। ধীরে মিডিয়ায় পৌঁছল। ইন্টারভিউতে প্রশ্ন, আপনি আইএএস, স্বামী ডেলিভারি করে, কেন? প্রিয়া ক্যামেরায় তাকাল, দ্বিধা নেই। চাইলে তাকে বড় ব্যবসায়ী বানাতে পারি। রিপোর্টার বলল, তাহলে কেন না? প্রিয়া শান্ত গলায় বলল, চাই না সে ভাবুক কারো সাহায্যে এগোচ্ছে। যে মানুষ আমাকে ধরেছিল যখন কিছু ছিল না, সে আমার থেকে ছোট হতে পারে না। আজ তার ক্ষেত্রে নেই, কিন্তু নিজের দমে একদিন আমার থেকে উপরে যাবে। উত্তর আলোচনা হল, সোশ্যালে বিতর্ক, কেউ সত্যি প্রেম বলল, কেউ দেখানো। কিন্তু রাহুল পরের দিনও কাজে গেল, প্রিয়া অফিসে। বাড়ি সাধারণ, সন্ধ্যার চা, কথা, হাসি, নীরবতা। রাহুল রাতে হিসাব করত, ছোট স্বপ্ন জুড়ত, নিজের দমে কিছু করার। প্রিয়া তাড়া দিত না, দেখত। এক সন্ধ্যায় ছাদে প্রিয়া বলল,
যদি সেদিন না থামতে? রাহুল হাসল, তাহলে আজ অন্য জীবন যাপন করতাম। দুজনে চুপ। শহর নিচে চলল, উপরে দুজন বসল, যারা বেছে নিয়েছিল যখন কিছু ছিল না। বন্ধুরা, সত্যি প্রেম পদ বা পরিচয় থেকে নয়, সেই বিশ্বাস থেকে যা রাহুলের মতো মানুষ কঠিন সময়ে বিনা শর্তে রাখে, আর সেই বোঝাপড়া থেকে যা প্রিয়ার মতো মেয়ে প্রেমে সামনের মানুষের স্বাভিমানকে সবার উপরে রাখে। কারণ সেই সম্পর্ক টেকে যেখানে প্রেম সহায় নয়, শক্তি হয়। কিন্তু যদি আপনি রাহুলের জায়গায় থাকতেন আর সামনে প্রিয়ার মতো হারা মেয়ে থাকত, তাহলে কি করতেন? বিনা স্বার্থে সাহায্য করতেন, না উপেক্ষা করে এগোতেন? আর যদি প্রিয়ার জায়গায় থাকতেন, সাফল্য পেয়ে, তাহলে রাহুলের মতো সরল ছেলের সাথে জীবন কাটাতেন, না সমাজের ভয়ে পিছিয়ে যেতেন? আপনার উত্তর কমেন্টে সত্যি হৃদয় থেকে লিখুন। আপনার এক চিন্তা কারো জীবন বদলে দিতে পারে। আর যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, চিন্তা ঝাঁকিয়ে দেয়, তাহলে ভিডিও লাইক করুন, বন্ধু পরিবারের সাথে শেয়ার করুন, যাতে মানবতা আর সত্যি প্রেমের কথা আরও ছড়ায়। এমন হৃদয়ের গল্পের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে।